আমি যেমন বলেছি, first of all, I am confident যে বাংলাদেশ আর্মি অফিসার যাদেরকে ফলসলি ইমপ্লিকেটেড করা হয়েছে, তাদের ফেয়ার চান্স আছে তারা বেকসুর খালাস পাবে। যদি তাই হয়, তারা যাতে বেকসুর যখন খালাস হবে, তখন যেন তারা বাংলাদেশ সেনাবাহিনীতে তাদের কমান্ড রিজিউম করতে পারে, সেই জন্য আমরা সেটা চাই। এখন প্রশ্ন হলো যে, প্রশ্ন করা হয়েছিল আমাকে যে একজন বেসামরিক এবং একজন চিফ জাস্টিস যদি কোর্টে আসতে পারে, বা আমি বলেছি যে মিলিটারি রেজিমেন্টেশন লাইফটা is different, কারণ এরকম ইনস্টেন্সও আছে যে 4 বছর জেল খাটার পরে একুইটাল হয়েছে উচ্চ আদালত থেকে, কিন্তু তারপরে সামরিক বাহিনী থেকে নিয়ে যাওয়া হয় না, because the military service demands for something very special. A regimented life calls for something different. এবং আর্মি অফিসাররা যখন শপথ গ্রহণ করে, তখন তারা বলে, জলে স্থলে অন্তরিক্ষে যেখানেই যাওয়ার আদেশ হবে, সে আদেশ মান্য এবং পালন করব। That means সেনাবাহিনীর অফিসাররা, they are prepared to sacrifice their life, they are prepared to defend the sovereignty of the nation even to the peril of their life. আমি আদালতকে বলেছি, আদালত শুনেছে, কিন্তু আদালত বলেছে যে ন্যায় বিচারের স্বার্থে এবং এখানে ওনারা সন্তুষ্ট হয়ে আমাদের আবেদনটা রিজেক্ট করেছে। কিন্তু আমি হ্যাপি, আমার টিম হ্যাপি যে আমাদের কথাগুলো আদালতকে আমরা বলতে পেরেছি। এবং আমি আপনাদের জন্য বলি যে সেনাবাহিনীর সিস্টেমটা ডিফারেন্ট। আমি আরও বলেছি আদালতকে যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা তিনি দুইটা আইনের আন্ডারে এবং কিছু কিছু ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার তাদের জন্য রহিত করা হয়েছে। These are the sacrifices they are doing. Not only that, the training, 3 বছর বাংলাদেশ মিলিটারি একাডেমির যে ট্রেনিং, পৃথিবীর কোনো সংস্থায়, কোনো প্রতিষ্ঠানে এই ট্রেনিং নাই। কেন তারা করে? তারা এই ট্রেনিংগুলো করে to keep them fully prepared for the war, এবং এটা ডিফারেন্ট একটা সিচুয়েশন। আমার বক্তব্যটা ছিল যে কেন আমরা ভার্চুয়াল অ্যাপিয়ারেন্স চাচ্ছি তাদেরকে, যাতে they are not exposed to an environment পরবর্তী যেটা একটা লিগ্যাল কমপ্লিকেশন বা প্রসিডিউরাল বা প্র্যাকটিসের কমপ্লিকেশন তৈরি করতে পারে, যে after they, and I am confident যে there is a fair chance যে তারা বেকসুর খালাস পাবে, তখন যেন তারা সেনাবাহিনীতে ফিরে যেতে কোনো সমস্যা না হয়। এই বক্তব্য আমি দিয়েছি।
আপনার যারা ক্লায়েন্ট যারা আছেন এখানে 10 জন, তাদের এখন স্ট্যাটাস কি? তারা কি চাকরিতে আছেন আন্তর্জাতিক অপরাধ
It is a question of law, it is irrelevant. এটা কোশ্চেন অফ ল।
না, না, আপনি জানেন কিনা এই বিষয়ে?
সেটা হচ্ছে প্রসিকিউশন এবং কোর্ট, তারা দুজনেই বলেছেন, প্রসিকিউশন এবং কোর্ট দুজনেই বলেছেন যে আপনি বারবার যে সেনাবাহিনীর কথা বলছেন, তারা সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট দেখিয়েছেন এবং তারা বলছেন যে এখানে কোনো বাহিনীর বিচার হচ্ছে না, এখানে পার্টিকুলার পারপিট্রেটর তাদের বিচার করা হচ্ছে। কিন্তু আপনি চিফ প্রসিকিউটরও কিন্তু এই কথা বলেছেন।
এই প্রশ্নের জি, বলেছে, কিন্তু এখানে একটু ব্যাখ্যার দরকার আছে। ব্যাখ্যার দরকার হলো এই যে আমি তো অবশ্যই প্রতিষ্ঠানের প্রতি, কিন্তু they form the core of this institution. যেই 10 জন অফিসার এখানে আছে সেনাবাহিনী, they are very brilliant officer. আমার প্রশ্ন হলো, তারা যদি কনভিক্টেড হয়ে যায়, আমার কোনো বক্তব্য নাই, কনভিক্টেড হলে তার শাস্তি পাবে। আমি বলেছি তাদের যদি খালাস হয়ে যায়, তাহলে আমরা যেন এই 10টি সেনাবাহিনীর অফিসারকে আবার ফিরিয়ে নিতে পারি, সেই জন্য আমরা ভার্চুয়াল অ্যাপিয়ারেন্সের অনুমতিটা চেয়েছিলাম। এখন প্রশ্ন হল যে বেসামরিক কর্মচারী এবং সামরিক কর্মচারীর যে ডিফারেন্সটা কেন আমরা তাদেরকে এক্সপোজ করতে চাচ্ছি না, সেটা আমরা আদালতে ব্যাখ্যা করেছি, আপনারা যারা ভিতরে ছিলেন দেখেছেন। কিন্তু প্রশ্ন হলো যে প্রতিষ্ঠান, এই যে 10টি অফিসার, আপনারা যদি তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, আমি আমার সাংবাদিক ভাই বোনদের বলছি,
ভাই, আমাদের একটু প্রশ্নের উত্তরটা
আচ্ছা, ওই
তাদের যদি ব্যাকগ্রাউন্ড দেখেন,
দেন। আপনার স্ট্যাটাস একটু আমাদেরকে জানান, যেহেতু এটা আইনের সাথে সংশ্লিষ্ট, এই আইন অনুযায়ী তারা চাকরিতে থাকতে পারেন কিনা, এটা আপনাদের জানা আছে কিনা, আমরা উত্তর দিতে চাই।
তারা চাকরিতে থাকবে কিনা
একটু সামনে তাকায় বলেন,
সামনে
একটু সামনে বলেন যে ওনাদের বর্তমান স্ট্যাটাস কি, ওনারা
যেহেতু আইন অনুযায়ী।
আমি তো বললাম যে এটা তো কোশ্চেন অফ ল, এটা আমি উত্তর দিতে পারবো না,
চাকরিচ্যুত নাকি চাকরিতে বহাল?
Thank you.
এটা কোশ্চেন অফ ল।
আচ্ছা, আপনি মিডিয়া ট্রায়াল কথা বলছেন, মিডিয়া ট্রায়াল
তো আপনি তো লয়ের ইয়েতেই কথা বলবেন।
Media trial বলতে ভুল বুঝবেন না, মিডিয়া ট্রায়াল বলতে আমি আপনাদের বুঝাইনি। আপনারা দেখছেন এখানে অনেক লাইসেন্স বিহীন ইউটিউবার যাদের কোনো ঠিকানা নাই, যাদের আপনারা আমাকে ভুল বুঝবেন না সাংবাদিক ভাই বোনেরা, আমি মিডিয়া ট্রায়াল বলতে বলছি যে আপনারা দেখেন ব্যাঙের ছাতার মতো কত ইউটিউবার আছে, সত্য মিথ্যা সব বানোয়াট কথাবার্তা বলতেছে, আমি তাদের বলেছি আপনারা হলেন সমাজের reflection of the society.
সামনে থাকে। না, ঠিক আছে।
এবং সাংবাদিকদের সাথে আমার দীর্ঘদিনের পরিচিত, বিভিন্ন ক্যাপাসিটিতে আমি কাজ করেছি, আপনারা অনেকেই আমাকে চেনেন। মিডিয়া ট্রায়াল বলতে বলছি আপনাদের যে আনলাইসেন্সড যারা ইউটিউবার, আমি তাদেরকে বলেছি, এবং সেটা আমার মনে হয় সেটা আপনারা আমার সাথে এগ্রি করবেন।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, আচ্ছা, আরেকটা কোশ্চেন এখানে, সেটা হচ্ছে আপনি একটা গ্রাউন্ডে বলছিলেন যে তারা যদি অ্যাকুইটাল হয়ে যায় তখন কোর্ট কিন্তু বলছে যে আমরা প্রয়োজন এরকম অর্ডার দিব যাতে তারা চাকরি ফিরে পায়।
সমস্যাটা হলো কি, হ্যাঁ সব তো বলেছে,
আপনি কিন্তু ওইটাই গ্রাউন্ড বলছিলেন, কোর্ট তো সেটা বললোই।
হ্যাঁ,
সমস্যা হচ্ছে কিছু হলো আইন, কিছু হলো প্র্যাকটিস। একটা মানুষ যখন এক্সপোজড হয় ইন অ্যান এনভায়রনমেন্ট, যেটা আমরা সামরিক বাহিনী, সেনাবাহিনীর অফিসার এবং সৈনিকদেরকে একুয়ারিয়ামের মাছের মতো রাখি, because তাদের ফাইটিং স্পিডকে আপ রাখতে হলে কিছু কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হয়, যেই কারণে কিন্তু কিছু ফান্ডামেন্টাল রাইটসও তাদের কাটিয়ে করা হয় to keep them away from other thing. তো আমি সেটাই বলেছি যে এইভাবে এক্সপোজ না করে, যেহেতু আইন রয়েছে দেশে, ভার্চুয়াল অ্যাপিয়ারেন্সের আইন রয়েছে এবং আইনের কোনো ঘাটতি নাই, এখানে কোর্টের ডিসক্রিপশন আছে, আমি সেটা ব্যাখ্যা করেছি।
জি জি।
ছবি নাও।
Thank you, thank you, thank you.